চলে এলাম তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, তো আমার SP family blog and কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত নতুন ব্লগে। তো এই যে বরমশাই সকালে নিয়ে এসেছিলো বাজার করে, তো আমি রান্নাবান্না করলাম, সকালে অনেক কাজ থাকে, তারপর ছেলেকে স্কুলে দেওয়া। তো এই সবজির ব্যাগটা মানে প্লাস্টিকটা ধরাই ছিল, গোছানো হয়নি। তো ওকে স্কুল থেকে দিয়ে এসে অনেক কাজ ছিল ঘরে, সব কাজ গোছালাম। রান্নাবান্না হয়ে যাওয়ার পরেও থাকে না অনেক কাজ, তো গোছালাম, গুছিয়ে এবার সবজিগুলো সব ফ্রিজে রাখবো, এগুলো গুছিয়ে রাখছি। কুমড়োটা দেখো কত সুন্দর টাটকা টাটকা কুমড়ো, ওই যে তোমাদের একটু দেখালাম। আর লাল শাক দুটো নিয়ে এসছে, দুটোই টাটকা, সবই টাটকা। শশাগুলো নিয়ে এসছে দেখো, শশাগুলো খুব ভালো, কিন্তু এই শশাগুলো না মনে হচ্ছে এই শশাগুলো একটু তেতো হবে, যেহেতু শশাগুলো একটু অন্যরকম দেখতে লাগছে। দেখো কী কী নিয়ে এসছে তোমাদের দেখাই। ওই নিয়ে এসছে শশা, নিয়ে এসছে লাল শাক, কুমড়ো, ধনে পাতা, আলু আর উচ্ছে নিয়ে এসছে। তো চলো এগুলো গুছিয়ে রাখি, তো গুছিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এগুলো ভালো করে গোছাতে হবে, আর ভালো করে গুছিয়ে রাখলে ভালোই থাকবে। এখন গরম বেশি, সবজি আনিনি, এখন কদিন পর আবার বাজার করবে। এখন গরম পড়ে যাচ্ছে, যতই ফ্রিজে থাক বেশি দিন খাওয়াও যায় না সবজি। তো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি সবজিগুলি। শশাটা তিতো বললাম তোমাদের, কারণ শশা এরকম ধরনের আনলে একটু সবুজ মানে কেমন একটা ধরনের, তো ওরকম শোলা শোলা বেরায়, প্লাস আবার তেতো হয়, ওই জন্য না তোমাদের বললাম ওরকমই ধরনের শশা নিয়ে এসছে। তো বর আবার বুঝতে পারেনি হয়তো, তাই জন্য ওরকম নিয়ে এসছে। আর শশারও এখন খুব দাম, শশার দামই কমছে না। আর দেখো ধনে পাতাটাও খুব ভালো নিয়ে এসছে, সবই ভালো নিয়ে এসছে। তো এগুলো গুছিয়ে নেবো। আর এই যে আগে ছিল একটা রাঙা আলুটা ছিল, আজকে একটু রাঙা আলু রান্না করেছে, আর ছিল বেগুন ছিল আর টমেটো ছিল আগের, ওই জন্য এই সবজি নিয়ে এসছে। যেহেতু পরের দুদিন পরে আবার বাজার করতে হবে, ওই জন্য অল্প করেই নিয়ে এসছে। তো বেশি দিন ফ্রিজে রেখে আমি সবজি যে কোনো জিনিসই ভালো লাগে না খেতে, ওই জন্য অল্প নিয়ে আসবে, কিছুদিন থাকবে খাবো, আবার নিয়ে আসবে, এরকমই ঠিক আছে। এই দেখো আমি সব গুছিয়ে নিয়েছি সবজিগুলো, তো তোমাদের একটু দেখিয়ে নিলাম। আমি এই দেখো কাপড় পেতে তারপরে সবজিগুলো রেখে দিই ভালো করে, আর তারপরে একটা কাপড় চাপিয়ে দিয়ে দিই মানে এর উপরে, তাহলে একটু ভালো হয়, মানে সবজিগুলো ভালো থাকে, বেশ অনেক দিনই থাকে দেখলাম আমি। এরপর কুমড়োটা আর এই লাল শাক আর ধনে পাতাটা গুছিয়ে রাখবো। আর দেখো এবার ফ্রিজে সব রেখে দিচ্ছি আমি সবজিগুলো, সব কিছু গুছিয়ে এই যে রেখে দিচ্ছি আস্তে আস্তে করে। এইভাবেই গুছিয়ে রাখি সবজি, সবাই হয়তো করো ফ্রিজে রেখে দাও হয়তো এইভাবে গুছিয়ে। তো আমি আজকে তোমাদের কাছে একটু দেখালাম। তারপরে দেখো ধনে পাতা নিয়ে এসছে, ধনে পাতাটা একটু মানে পেছনের গোড়াগুলি ছিঁড়ে রেখে দিচ্ছি ভালো করে। তারপরে রান্না কি করেছি দুপুরে দেখো, কচু আলু দিয়ে বাটা মাছের ঝোল করেছি, আর এই যে লাল আলু দিয়ে তারপরে একটুখানি কুমড়ো আর একটুখানি আলু, নতুন আলু আর একটু পেঁপে দিয়ে একটু নিরামিষ তরকারি করেছি, ছেলে আর আমি খাবো এটা। দেখো মাছ ভাজা, বেগুন ভাজা করেছি, আর দেখো ভেন্ডি আলু দিয়ে রসা সর্ষে দিয়ে, এই সমস্ত হয়েছে রান্নাবান্না। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে আবার দেখাবে। টাটা।